আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আজকে আমি পাতাকপি দিয়ে গরুর চর্বি দিয়ে রান্না করব। তার জন্য এখানে একটা ফ্রাই প্যানে তেল গরম দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে তারপর এখানে কিছু গরম মশলা দিয়ে দিয়েছি, যেমন এলাচ তিন চারটা, তারপরে দারচিনি তিন চার টুকরা, তারপর দিয়েছি লবঙ্গ দুই তিনটা, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপর দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে একটু ভেজে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপরে আদা রসুন ভাজা হয়ে গিয়েছে, এখন একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে বাকি সব মশলা দিয়ে দিব। যে সকল ভাই বোনরা আমার ভিডিওটি দেখেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তারপর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়া, তারপরে দিলাম ধনিয়ার গুঁড়া, তারপরে দিব মরিচের গুঁড়া, দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপরে দেব স্বাদ মতন লবণ। আমার অনেক ভাই বোনরা ভিডিওটি দেখেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান। প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমার জন্য অনেক মূল্যবান। তারপর এখানে আমি জিরা ব্লেন্ডার করে নিয়েছিলাম, পরিমাণ মতো জিরা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে এখন ভালো করে কষিয়ে নিব। কষানোর পরে এখানে যে গরুর চর্বিগুলো রেখেছি সেগুলো দিয়ে দিলাম। এভাবে কে কে খেয়ে রান্না করে খেয়েছেন পাতাকপি কমেন্টে জানিয়েন। এটা আমি রান্না করেছি বলে বলছি না, এটা খেতে সত্যিই অনেক মজা ছিল। আপনারাও একদিন রান্না করে খেয়ে দেখবেন যে এটা খেতে কীরকমের মজা ছিল।
কিছুক্ষণ কষিয়ে এখন একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। যেহেতু পাতাকপি সিদ্ধ হইতে সময় লাগবে না, তার জন্য একটু পানি দিয়ে কষিয়ে নেব। আর আমার রান্নাবান্না আপনাদের কাছে কীরকমের লাগে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। আর একটা কথা, আমার প্রতিদিনকার ভিউজদের আমি অন্তরে থেকে অনেক অনেক ধন্যবাদ ও দোয়া জানাই। তাদের প্রতি আমার সব সময় অনেক দোয়া থাকবে ইনশাল্লাহ। তারপরে আমার চর্বিটার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা পাতাকপি দিয়ে দিয়েছি। দিয়ে আমি ঢেকে রেখে দেব। এখন নাড়াচাড়া করব না, কারণ এখন নাড়াচাড়া করলে অনেক পানি বের হবে, এজন্য এখন নাড়ব না, এখন এভাবেই রেখে দিব, রেখে ঢেকে রেখে দেব। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। আমি একটা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় মতন দেখে নিতে পারেন। তারপরে আমি ঢাকনাটা উঠিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেব। এভাবে নেড়েচেড়ে শুকনো শুকনো করে রান্না করে নিব। আপনারা কে কে এভাবে রান্না করে খেয়েছেন কমেন্টে জানাইয়েন। এটা খেতে সত্যিই দারুণ মজা ছিল। যারা খেয়েছে তারা তো অবশ্যই জানে যে এটা খেতে কতটা মজা। চর্বির পরিবর্তে আপনারা গোস্ত দিয়েও রান্না করতে পারবেন। আমি আজকে শুধু চর্বি দিয়েই রান্না করলাম। আমার নতুন পুরাতন বন্ধুদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার পাশে থাকার জন্য। আবার দেখা হবে নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলের জন্য দোয়া ও ভালোবাসা রেখে আজকের মতন আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।